Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Once again, I'd like to introduce my band members on the stage.
Hello everyone, welcome back to my channel. তো আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আর আগের ভিডিও যারা দেখেছো তারা জানোই যে সরস্বতী পুজোর দিনকে কিন্তু আমরা আবার এই সৃষ্টিশ্রী মেলাতেও গেছিলাম। তো সেখানকারই বাকি পার্টটা তোমাদের সাথে আজকে তুলে ধরবো। আর যেহেতু 23শে জানুয়ারি ছিল সেই জন্য কিন্তু এখানে প্রথম থেকে দেশের গানের ওপরেই কিন্তু পুরো শোটা হয়েছে। আরও অনেক program হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে।
Guitar we have Joy. On the keyboard we have Abhishek. And none other than the powerhouse of Uttar from the back on the drum Abhishek. অভিষেকের জন্য সবাই জোরে হাততালি হোক।
তো এখানে কিন্তু আমি আর মা সিট পেয়েও গেছি, আর অনেক জায়গা ছিল, মানে স্টেডিয়ামটা তো অনেকটাই বড়, পুরো স্টেডিয়াম জুড়েই কিন্তু পুরো মেলাটা বসেছে। আর মিডিল পোর্শনে দিয়েছে এরকম ফাংশনের মানে জায়গাটা, স্টেজটা করেছে, আর অনেকটা লম্বা অনুযায়ী মানে সিট রেখেছে, মানে যে আসবে সেই কিন্তু জায়গা পাবে, বসে বসে আনন্দ সহকারে কিন্তু এই পুরো ফাংশনটা অনুভব করতে পারবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান প্রথমেই থাকছে মঞ্চে সুর নৃত্যম ডান্স গ্রুপের নাচ এবং সৃষ্টিশ্রী মেলার দ্বিতীয় বর্ষের আজ সপ্তম সন্ধ্যা।
রাজা রাজত্বে নইলে মোদের রাজা সনে ভবিষ্যতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে নইলে মোদের রাজা সনে ভবিষ্যতে।
বাবা,
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
ঠিক বলছো, আমাদের গ্রামে সব গরু চড়ে বই কি খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাবা ঠিক কথা, আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়, তবে কিনা তারা সবাই যে লাল শাড়ি পরে তা না।
যেগুলো ভয়েসে মানে গান করেছে বা কথা বলেছে সেগুলোই কিন্তু আমি রাখতে পারছি, আর এগুলো কিন্তু সব গান বাজছিল তার জন্য রাখতে পারিনি, যদি কপিরাইট পড়ে যায়। এখানে কিন্তু যারা ডান্স করছে এরাই কিন্তু আর একটা নাটকের মতন থিম করে দেশের উপর একটা মানে বর্ডার যে মুভিটা ছিল সেই বর্ডার মুভির কিছু পার্ট তুলে ধরবে, তো সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, তারপর এই স্টেজে একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে এলো, অনেকেই কিন্তু ডান্স করেছে, গ্রুপ থেকে এসেছে অবশ্যই এগুলো সবাই। কিছু সাঁওতাল নৃত্যও করেছে, সেটাও দেখাবো। তারপর আমাদের আলিপুরদুয়ার থেকে রাভা নৃত্য করার জন্য কিছু গ্রুপ এসেছে, তো তারাও কিন্তু এখানে নিজে গান করে ডান্সও করেছে। তো চলো তোমাদের সাথে এখন একটুখানি এই রাভা নৃত্য মানে রাভার যে ডান্সটা হয় সেই গানটা আর ডান্সটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো।
তো কেমন লাগলো তোমাদের এই রাভা নৃত্য গানটা আর নৃত্যটা? তবে আমি তো গানটা কিছুই বুঝলাম না, অনেকে হয়তো বুঝবে না, কেন এই ভাষা তো আমাদের বোঝার কথাও না। তারপরে যেহেতু আবার এখানে দেখো ছোট ছোট তিনটে মেয়ে কি সুন্দর করে ডান্স করছে, একদম গুনগুনের মতনই একদম ডান্স করছে এরাও, তবে গুনগুন থেকে অনেকটাই বড় এরা। আর এরাও কিন্তু একটা নৃত্যশালা থেকেই এসেছে আর কি। আর ওখান থেকে আবার এই পার্টিটাও এসেছে, মানে এই দলটাও কিন্তু ওই এক জায়গা থেকেই, মানে এখানে কিন্তু দু তিনটে নাচের যে স্কুলগুলো আছে সেখান থেকে নিয়ে এসেছে নাচ করানোর জন্য। আর এই বাচ্চাগুলো একটা নেপালি থিমের ওপরেই পুরো ড্রেস আপটা দিয়েছে, আর গানটাও কিন্তু নেপালি গান হচ্ছিল, আর খুব সুন্দর গানটা হচ্ছিল। তবে গানটা তো রাখতে পারলাম না, জানোই তোমরা গান রাখলে পরে তো কপিরাইট পড়ে যাবে, কিন্তু বেশ ভালো লাগছিল ডান্সটা দেখতে। আর গুড়ি গুড়ি বাচ্চারা যখন নাচে না তখন বেশ ভালো লাগে দেখতে। তো চলো তোমাদের সাথে এখন একটুখানি শেয়ার করি, যেটা প্রথমেই বললাম, আজকে যেহেতু 23শে জানুয়ারি, তার জন্যই কিন্তু দেশের উপরই বেশি থিম রাখা হয়েছে। আর এটা কিন্তু পুরোটাই মানে বর্ডার যে মুভিটা আছে সেই বর্ডার মুভিরই একটা পার্ট তুলে এখানে স্টেজের মধ্যে সেটা শো করেছে। আর এটা কিন্তু অনেকটা সময় ধরেই হয়েছে, মনে হচ্ছে না কোনো নাটক মানে নাটক যে প্রদর্শন করে যে নাটকের মতন লাগছিল দেখতে, একদম বেশ ভালো লাগছিল। আর পার্টগুলো যেহেতু জানি, আর এখানে দেখাতে চেয়েছে অ্যাকচুয়ালি যে মানে ছুটিতে যে আসে আর কি যারা আমাদের সৈনিকরা, তো তারা তো থাকতে পারে না, ছুটিতে এসেই আবার তাদেরকে চলে যেতে হয় ঘর সংসার মা বোন বউ সন্তানকে ছেড়ে। তো সেই থিমটাই কিন্তু এখানে তুলে ধরেছে বলে বেশি ভালো লাগলো। আর সত্যি সত্যি এটা কিন্তু একদম বাস্তব কথা, যারা দেশের জন্য এত কিছু করছে তাদেরকে কিন্তু আমাদের সবসময় সম্মান করা উচিত আর সবসময় ভালোবাসা উচিত, কেননা এই মানুষগুলোর জন্যই আজকে আমরা নিরাপদে আছি, অথচ তারা কিন্তু তাদের সব সুখ শান্তি বিসর্জন দিয়েই কিন্তু আমাদেরকে রক্ষা করার জন্য ওরা দায়িত্ব নিয়ে নিয়েছে। তো চলো তাহলে আজকে এখানে তোমাদের ঘুরে দেখিয়ে দিই পুরো মেলাটা। আমরা কিন্তু কিছু টাইম ওটা দেখে তারপরে ওটা যখন শেষ হয়েছে তারপরে উঠে একটু মেলাটা ঘুরলাম, কেননা আমরা এসে তো মেলাটা ঘুরিনি, জায়গা পাবো কি পাবো না বলে কিন্তু আমরা ফার্স্টে program টাই দেখেছিলাম। তো এখানে কিন্তু অনেক জায়গা থেকে এসেছে, যেরকম রাজস্থান, দার্জিলিং, কুচবিহার, মণিপুর, অনেক আরও এরকম আছে, নাম অত মনে পড়ছে না আমার। কেউ কেউ খাওয়ার স্টল দিয়েছে, যেরকম এখানে রাজস্থান থেকে এসেছে খেবার নিয়ে এসেছে, তারপরে তোমার যে কে কচুরি, আরও অনেক কিছু, মানে রাজস্থানে যে সমস্ত খাবারগুলো, ওগুলো তো নামও জানি না আমি এত কিছু, তো ওগুলো কিন্তু নিয়ে এসেছে এখানটায়। তারপরে খমন ঢোকলা না কি একটা খাবারের নাম বললো, জানি না আমি ঠিক শিওর বলতে পারছি না নামটা। তারপরে কি কচুরি ছিল একটা, মানে সেই বিশাল কচুরি, একদম স্পেশাল করে কচুরি। তবে আমরা এখান থেকে কোনো কিছুই খাইনি। আর লিট্টি চোখা, তারপরে তোমার যে আর একটা কি খাবারের নাম বলেছিল ওটাও মনে পড়ছে না আমার এই সময়তে। তবে পুরো রাজস্থানে যে খাবারগুলো সেটাই কিন্তু এখানে দিয়েছে। তো আমরা এখান থেকে রাজস্থানি খাবার থেকে কিছু খাইনি। আর কিছু কিছু স্টল ঘুরে দেখলাম, অনেক কিন্তু ভালো ভালো জামা কাপড়ের কালেকশন এসেছে। যেমন আজরিক যে কাপড়ের যে কোয়ালিটি, সেই কাপড়ের কিন্তু এখানে অনেক রকমের দেখলাম গাউন এসেছে, তারপরে মিডি, এমনি টপসগুলো, ওগুলো। তো যাই হোক, আমরা কিন্তু আবার 27 তারিখ পর্যন্তই কিন্তু এই মেলাটা থাকবে। দেখুন আজকে হচ্ছে 27 তারিখ, তো তোমরা কিন্তু এই ভিডিওটা আজকে দেখতে পারছো, তো 23 তারিখের ভিডিও, কিন্তু আজকে কিন্তু আমরা আবার যাব আমি আর মা এই মেলাটাতে, কেননা আজকে লাস্ট, আর আজকে একটা যাত্রা হওয়ার কথা আছে। তো দেখা যাক যদি সময় মতো পৌঁছাতে পারি তাহলে তো সেই যাত্রাটা তুলবো, তোমার সাথে সেটা পরে ব্লগে অবশ্যই শেয়ার করবো। তো এখান থেকে দার্জিলিং থেকে মোমো স্টল দিয়েছে, তো সেখান থেকে কিন্তু মোমো কিনে আমরা আবার চলে গেলাম। দেখলাম জায়গা পাচ্ছি কি পাচ্ছি না, দেখলাম হ্যাঁ জায়গা তো আবারও পেয়ে গেছি। আর এখানে যে ভদ্রলোক গান করছিল ওটাও কিন্তু বর্ডার মুভিরই সন্দেশে আতে হ্যায় হামে তড়পাতে হ্যায় যে গানটা আছে, ফেমাস গানটা, ওই গানটাই গাইছিল। এত সুন্দর গানটা করেছে কি বলবো, বেশ ভালো লাগলো। তবে আমি এখানে এক্সট্রা একটা মিউজিক বাজছিল বলে আমি এই গানটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জাস্ট মুখেই বলে দিলাম। তারপরে কিন্তু এই দাদাটা আরেকটা গান করেছিল, তো সেটা শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। তো যাই হোক, এখানে গান টান শোনার পরে কিন্তু আমরা আরও কিছু টাইম ছিলাম। তারপর একটা ব্যান্ডও উঠেছিল আর কি গান শোনানোর জন্য। তারপর আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য একটু লাস্ট একটুখানি মেলাটা চক্কর মেরে একদম কিন্তু আমরা বেরিয়ে যাব বাড়ির পথে, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই মেলাটা বসে রাত দিন 12টা থেকে রাত 9টা পর্যন্ত, সেই জন্যই কিন্তু প্রায় 9টা বাজতেই চলছে, শেষের দিকে program ছিল, তাই আর বেশি দেরি করিনি, পটাপট কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে গেছি। তো আমাদের শিলিগুড়িতে কিন্তু এই মেলাটা এই নিয়ে দ্বিতীয়বার হলো। প্রথম বছর আমি যেতে পারিনি, তবে এই বছর কিন্তু আমরা এসেছি বলে এত সুন্দর একটা মানে কি বলবো অনুষ্ঠানকে উপভোগ করতে পারলাম। মানে এক জায়গাতেই দারুণ দারুণ খাবার দাবার রয়েছে, সেই সঙ্গে বিভিন্ন রকমের জিনিস, এমনকি ঘর সাজানো থেকে শুরু করে নিজেদেরকে সাজানো পর্যন্ত জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর সেই সঙ্গে রয়েছে দারুণ দারুণ ছোটো ছোটো বাচ্চাদের নাচ গান আবৃত্তি, স্টেজ program, অর্কেস্ট্রা, কি বলবো আর যেগুলো আমি ভালোবাসি সেগুলোই কিন্তু এখানে রয়েছে। তার জন্য এবার থেকে যখনই এই সৃষ্টিশ্রী মেলা আসবে আমি তো অবশ্যই একবার হলেও যাব। আর 27 তারিখে তো লাস্ট, মানে আজকেই কিন্তু মেলাটা একদম শেষ হয়ে যাবে। তো আজকেও অবশ্যই আমি আর মা একবার চেষ্টা করবো যাবার, যদি যাই তোমার সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। চলো ভালো থেকো।